Bangladesh এর মাটিতে কোনো করিডোর হবে না বলে সরাসরি হুঙ্কার দিয়েছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। সেনাপ্রধানের এরকম সাহসী বক্তব্যের পরে কিন্তু করিডোর বন্ধ হচ্ছে। কোনো উপদেষ্টা বা কোনো সরকারও সেটি পারবে না, কেননা সেনাপ্রধান সেখানে বিরোধিতা করেছে। করিডোর যদি দেওয়া হয় তাহলে যুদ্ধের পরিস্থিতি সৃষ্টি হতে পারে বলে মন্তব্য করেছেন সেনাপ্রধান। সেনাপ্রধান দেশের জন্য কিন্তু এরকম সিদ্ধান্ত নিয়েছেন। অবশেষে সেনাপ্রধানের কথা রেখেছেন ড:ইউনুস। কিছুতেই Bangladesh এ করিডোর হবে না বলে তিনিও জানিয়ে দিয়েছেন। দর্শক, আপনারা জানতে পারবেন পরবর্তী ভিডিওতে যে করিডোর কখন বন্ধ হচ্ছে, এমনকি করিডোর নিয়ে যে আলোচনা সমালোচনা সৃষ্টি হয়েছে এ নিয়ে বিস্তারিত একটি প্রতিবেদন পরবর্তীতে আপনাদেরকে দেখাবো। অবশ্যই ভিডিওটি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দর্শক, এই ভিডিওতে যে তথ্যগুলো পেয়েছেন এসব বিষয় নিয়ে আপনার মতামত জানাবেন। ভিডিওতে একটি লাইক করে শেয়ার করে অন্যদিকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।